ভালো কিছু পেতে গেলে আমাদের অনেক ধৈর্য ধরতে হয় এবং অনেক পরিশ্রম করতে হয়। যেটা আমরা অতি সহজেই পেয়ে যাই তা কিন্তু আমাদের জীবনে ক্ষণস্থায়ী হয়, আর ধৈর্য ধরে পরিশ্রম করে যেটা আমরা লাভ করি সেটা কিন্তু আমাদের জীবনে দীর্ঘস্থায়ী হয়ে যায়। তাই ধৈর্য ধরে থাকতে হবে ভালো কিছু পেতে গেলে। ভালো কিছু পাওয়ার আশায় আমাদের ধৈর্য ধরাটা কিন্তু অত্যন্ত জরুরি। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে দীপিকার ফ্যামিলিতে আমি দীপিকা, নদিয়া জেলার রানাঘাট থেকে রইল আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অভিনন্দন এবং স্বাগতম। সকালবেলা মোটামুটি বাসি কাজকর্ম হয়ে গেছে, আর প্রত্যেক দিন সকালবেলা আমার একটাই অভ্যাস, ঘুম থেকে উঠে আগে বাসি কাপড়টা চেঞ্জ করা। আর আমার মনে হয় এটা একটা ভালো অভ্যাস, আর আমাদের প্রত্যেকেরই জীবনে একটা করে ভালো অভ্যাস থাকা খুবই গুরুত্বপূর্ণ। সবথেকে ভালো অভ্যাস যেটা আমাদের মধ্যে তৈরি করতে হবে, নিজেকে ভালোবাসা। নিজেকে ভালোবাসলেই আমি পরিবারকে ভালোবাসতে পারবো, পরিবারের মানুষগুলোকে ভালো রাখতে পারবো। গল্পে গল্পে মোটামুটি বাসি কাজকর্ম হয়ে গেছে, আর সকালবেলা বাসি কাপড়টা চেঞ্জ করে নিলে দেখবে নিজেকেও একটু একটু না ফ্রেশ ফ্রেশ মনে হয়। গাছে অনেকগুলোই ফুল ফুটেছে, এখন যেহেতু শীত চলে যাচ্ছে, গরমের সিজন চলে আসছে, তো ফুলও কিন্তু অনেকটাই কমে আসছে। তো চেষ্টা করছি এখন বাড়ির ফুলগুলো দিয়েই ঠাকুরকে পুজো দেওয়ার, কারণ শীতে যতটা ফুল হয় গরমে কিন্তু ততটা ফুল গাছ মানে ফুল হয়, অন্যান্য ফুলগুলো হয়, এই টাইপের ফুলগুলো কিন্তু হয় না। তো আজকে ঠাকুরের জন্য নিজেদের গাছের ফুলই তুলে নিলাম। আর আমার এমনিতেও অনেক শখ ছিল যে নিজের একটা ছাদ বাগান হবে, সেখানে ফুল ফুটবে এবং সেই ফুল দিয়ে আমি ঠাকুরের পুজো দিব। এই আশাগুলো কিন্তু আমার আগাগোড়াই, তার জন্য কিন্তু সেই শখেই ফুল গাছ লাগানো। আসলে আমরা মধ্যবিত্ত, আমাদের চোখে অনেক স্বপ্ন, আমাদের ইনকাম কম হলে কী হবে, স্বপ্ন দেখতে কিন্তু আমাদের একটুও কিপটেমি নেই। স্বপ্ন কিন্তু আমরা অগাধ দেখি, আর সেই স্বপ্ন পূরণের জন্য কিন্তু দিন রাত পরিশ্রম করি, নিজের শরীরের দিকেও তাকাই না, একদম পরিশ্রম করেই চলি একের পর এক স্বপ্ন পূরণের জন্য। যারা বড়লোক তাদের ব্যাপারটা আলাদা, তারা যখন তখন অনেক অনেক টাকা দিয়ে অনেক অনেক দামি ফার্নিচার, গাড়ি, বাড়ি সব কিছু কিনতে পারে, কিন্তু আমরা সেটা তো পারি না। তাই তিল তিল করে টাকা জমিয়ে কিন্তু আমরা একটা একটা করে স্বপ্ন পূরণ করি। দশ টাকা জমালেই একশো টাকার স্বপ্ন দেখি যে কবে দশ টাকার থেকে একশো টাকা হবে, সেই স্বপ্নটা পূরণ করব। তো যাই হোক, আমি কিন্তু তাদের দলেই একজন। আমি দশ টাকা জমিয়ে অনেক স্বপ্ন দেখে ফেলি যে এটা কিনবো, এটা কিনবো, ওটা কিনবো, এটা করব, ওটা করব। আমার মতো কারা কারা আছো গো তোমরা একটু কমেন্ট করে জানিও তো, আমি কিন্তু এই টাইপসের। তো যাই হোক, সকালবেলা তারপরে একটা বিছানা তুলে নিলাম, বাবু যেই ঘরে ঘুমায়, কারণ ম্যাম চলে আসবে, এই যে এই ঘরটা ম্যাম চলে আসবে পড়াতে, তো ম্যামের জন্য বিছানাটা ভালো করে পরিষ্কার করে দিলাম। আর ওপরে পড়াতো এতদিন, তো ওপরে তোমার দাদাভাই এখন কাজ করছে, এই জন্য ওপরে আর পাঠাচ্ছি না। এই ঘরটাও নিরিবিলিই থাকে, তো এই ঘরে ম্যাম পড়ায়। দুয়ার দ্বারে জলটা দিয়ে নিলাম। আর আমাদের গ্রামের বাড়িতে কিন্তু প্রত্যেকের সকাল হলে এই কাজটা থাকবেই, প্রত্যেকের দুয়ার দ্বারে জল দেওয়া। ওই যে প্রথমেই বললাম, কিছু ভালো অভ্যাস আমাদের জীবনে অনেক উন্নতি আনে, তো আমরা কিছু নিয়মের মাধ্যমেও কিন্তু সংসারকে অনেক সুন্দর করে তুলতে পারি। মুড়িটা শেষ হয়ে গিয়েছিলো, তো সামনেই আমাদের একটা দোকান খুলেছে, আমাদের দোকানটা রিসেন্ট বন্ধ করে দিয়েছি, কাজের চাপে আর পারছি না। তো সামনের দোকান থেকে এক প্যাকেট মুড়ি কিনে আনলাম, তোমাদের দাদাভাই পরে বেশি করে মুড়ি এনে দেবে। আর নিজের জন্য এখানে একটা ডিটক্স ওয়াটার বানিয়ে নিচ্ছি, আজকে করবো একটু জিরা জল। তো জিরাটাকে বসিয়ে ফুটতে দিলাম। আর এদিকে কিন্তু আমি অন্বেষার জন্য একটু ডালিয়া আর আলু ভাজা আগেই বানিয়ে নিয়েছিলাম, তো এটা অন্বেষাকে দিয়ে দেবো, অন্বেষা খেয়ে চলে যাবে পড়তে, কারণ এই ডালিয়াটা খেলে বেশ অনেকটা সময় থাকতে পারে, যেহেতু ওর অনেকটাই গ্যাসের প্রবলেম রয়েছে, তো এই জন্য কিন্তু ওকে ডালিয়াটা সকালবেলা করে দিই, ওটা খেয়ে চলে যায়, আর বাড়িতে এসে কিন্তু পরে ভাতটা খেয়ে নেয়। আর আজকে রান্না করব একটু আম দিয়ে টক ডাল, তার জন্য একটু ডালও গুছিয়ে নিলাম, ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম। আর ওদিকে আমার জিরা জলটাও ফুটে গেছে, ওটাকেও আমি একটু নামিয়ে রেখেছি ঠান্ডা করব বলে, কারণ একটু ঠান্ডা না হলে কিন্তু অত গরমটা খাওয়া যায় না। তো এখানে ডালটা বসিয়ে দিয়ে আর তারপরে ওটা আমি আর কি খাবো, আর ওটা ছেঁকে নেব, নিয়ে তারপর খাবো। এদিকে ডালটাও বসিয়ে দিলাম। আর এখন দেখো জিরা জলটাকেও সেঁকে নিচ্ছি। অন্বেষাকে ওদিকে ডালিয়াটা খেতে দিয়ে দিয়েছিলাম, ও কিন্তু খেয়ে পড়তে বেরিয়ে গেছে। আর এদিকে বাবুর ম্যাডামও চলে এসেছে, বাবুও কিন্তু পড়তে বসে গেছে। আসলে সকাল হলেই সবার কাজের ধুম পড়ে যায়, যে যার কাজে কিন্তু ব্যস্ত হয়ে পড়ি আমরা, বাচ্চারা পড়াশোনায় আর আমরা আমাদের কাজে। এদিকে একটু সিম ঘাটা করবো বলে সিমটাকে ভাপিয়ে নিয়েছি, আর ওদিকে কিন্তু ডিম আলুটাকে সেদ্ধ করে রেডি করে রেখেছি। আর ডালটা বসিয়ে দিয়ে এদিকে দেখো আমি বারান্দায় একটু বসে রিল্যাক্স করে জিরা জলটা খাচ্ছি। আসলে বেশ ভালো লাগে নিজের জন্য নিরিবিলিভাবে একটু সময় কাটাতে, যদিও আমাদের হয়ে ওঠে না বিভিন্ন ধরনের কাজের চাপে, তবে একটু সময় কাটালে একটু মানে ব্রেনটাও স্বস্তি পায়, আর নিজেকেও না একটুখানি কি বলবো মানে স্পেশাল বলে মনে হয় নিজের থেকে। আসলে নিজেকে ভালোবাসলেই তো পরিবারের সকলকে ভালোবাসতে পারবো, নিজেকে ভালোবাসলেই তো পরিবারকে ভালো রাখতে পারবো, তাই না বলো বন্ধুরা? তাই অন্যকে ভালোবাসার পাশাপাশি নিজেকেও একটু ভালোবাসার চেষ্টা করি আর ভালো রাখার চেষ্টা করি। আর আমাদের প্রত্যেকেরই কিন্তু উচিত কারোর কার কাছে ভালোবাসা পেলাম বা না পেলাম সেদিকে না তাকিয়ে নিজেকে নিজে একটু ভালোবাসা, নিজেকে নিজে একটু পরিপাটি রাখার, আর একটু হলেও আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে মনে করার যে কোন দিকে আমার খুঁত রয়েছে, সেই খুঁতটাকে পরিপূর্ণ করার, তবেই না নিজের ভালোবাসাটা পরিপূর্ণ পাবে। আমরা জীবনে অনেক সময় অনেক কিছু পাই না, তার জন্য কিন্তু অনেক দুঃখ প্রকাশ করি এবং অনেক কষ্ট পাই, কিন্তু আমরা যেটা পেয়েও হারাই তার রেশ কিন্তু আজীবন থেকে যায়, তার কষ্টটা কিন্তু জন্মান্তরের হয়ে যায়। ভগবান আমাদের এত সুন্দর একটা জীবন দিয়েছে, সেটা বৃথাই কেন নষ্ট করা? সেটাকে ভালোবাসতে হবে, উপভোগ করতে হবে, তবেই না আমাদের এই জন্মটাকে লাভ করা হবে। তো যাই হোক, গল্পে গল্পে আমার সিম ঘাটাটা হয়ে গেল। আর এখানে দেখো ভাতটাও নামিয়ে নিলাম। আর ওদিকে একটা ডিম না ভেঙে গেছে, এবার ভাঙা ডিমটা যাকে দেবো সেই বলবে আমি ভাঙা ডিমটা খাবো না, তার জন্য একটা ডবল ডিমের অমলেট করছি। তবে ডবল ডিমের অমলেটটা আমি ঝোলে দেবো না, এখান থেকে হাফ করে রেখে দেবো। হাফটা দিয়ে সকালবেলা বাবুকে ডাল করা হয়ে গেছে, আমের ডাল, তো ওটা দিয়ে আর ডিম ভাজাটা দিয়ে খাইয়ে দেবো। আর হাফটা মানে এখানে দুটো ডিম একটা একটা করে যাবে আর কি, আর ওই হাফটা কিন্তু আমি ডিমের ঝোলে দিয়ে দেবো। এখানে অমলেটটা করে নিলাম, ভাতটাও হয়ে গেছে তোমরা দেখতে পেলে, আর সিম ঘাটাটাও হয়ে গেছে। আর শাশুড়ি মায়ের জন্য একটু চাটনি করে নেব, কারণ হচ্ছে শাশুড়ি মা একটু চাটনি হলে ভাতটা খেতে পারে, উনি যেহেতু ডিম খান না, তো ওনার জন্য একটু চাটনি করা, ডাল আর সিম ঘাটা দিয়ে ওনাকে দিয়ে দেবো। আমরা কিন্তু বাদবাকি পদগুলো দিয়ে তার সাথে ডিমটা দিয়ে খেয়ে নেব। শুধু নিজের কথা চিন্তা করলেই তো হবে না, পরিবারের সকলকে নিয়েই চলতে হবে। আর সকলকে নিয়ে চলার নামই কিন্তু ভালোবাসা, আর সকলকে নিয়ে চলার নামই কিন্তু পরিবার। একটা পরিবার কিন্তু কখনোই একা একা গঠন করা যায় না। তাই শুধু নিজের চিন্তা না করলে তো হবে না, পরিবারে আর কি কে খেতে ভালোবাসে বা কে কি দিয়ে খাবে সব কিছুই চিন্তা করতে হবে। নিজেদের জন্য ডিমের ঝোলটা রান্না করলাম, এটা দিয়েই চলে যাবে, তো আমার শাশুড়ি মা কী খাবে সেটার কথা ভাববো না, তার কথা তো সেটা তো কখনো হতে পারে না। তাই শাশুড়ি মায়ের জন্য একটু এক্সট্রা করে চাটনি বানিয়ে নিলাম, উনি সেই চাটনিটা দিয়ে ভাত খাবে। আসলে ধনী গরিব মধ্যবিত্ত এগুলো কোনো ফ্যাক্টর না, একটা বাড়ির গৃহবধূই পারে তার সরলতা, তার ভালোবাসা, তার সমস্তটা দিয়ে একটা সংসারে লক্ষ্মীশ্রী গড়ে তুলতে। আর সেই গৃহবধূটাই কিন্তু পারে পরিবারের প্রত্যেকটা মানুষের খেয়াল রাখতে, প্রত্যেকটা মানুষকে ভালোবেসে চলতে। আর এই ভালোবাসার নামটাই হলো কিন্তু সংসার। আমাদের মেয়েদের জীবন বাপের বাড়িতে যতটা থাকে যেমন থাকে, শ্বশুর বাড়িতে কিন্তু তার থেকে অনেকটাই আলাদা। একটা সময় আমরা মেয়েরা বাপের বাড়িতে ঠিক করি কোন জিনিসটা কোথায় রাখলে ঘরটা সুন্দর লাগবে, কিভাবে গোছালে সুন্দর লাগবে, একদিন সেই ঘরটাই কিন্তু আমাদের কাছে পর হয়ে যায়। যেই বাড়িটাতে আমরা একদিন রাজকন্যা হয়ে থাকি সেই বাড়িটাতেই কিন্তু আমাদের একদিন অতিথি হয়ে যেতে হয়। তো যাই হোক, সংসারের এটাই নিয়ম যে মেয়েরা মেয়েদেরকে মা বাবা লালিত পালিত করবে, বড় করবে এবং সেই মেয়েকেই একদিন পরের ঘরে পাঠিয়ে দেবে। আর শ্বশুর বাড়ি মানেই কিন্তু শুধু কম্প্রোমাইজ নয়, তার সাথে স্যাক্রিফাইসও। তো আমাদের মতো এক একটা গৃহবধূই কিন্তু কম্প্রোমাইজ করে আর স্যাক্রিফাইস করে সংসারটাকে সুন্দর করে লক্ষ্মীশ্রী করে লক্ষ্মীপূর্ণভাবে গড়ে তোলে।
তো শুধু আমি নই, এই গল্পটা আমাদের আমার মতো প্রত্যেকটা গৃহবধূরই। তো এক কথায় বলতে গেলে একটা গৃহবধূই পারে তার সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখতে, একটা পরিবার গড়ে তুলতে এবং পরিবারের সকলকে নিয়ে চলতে এবং পরিবারের মুখে হাসি ফোটাতে। অনেক কথা বললাম, অনেক গল্প করলাম, সব কিছু করতে করতে কিন্তু আমার সংসারের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, পুরোপুরি রান্নাবান্না হয়ে গেছে, সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, ঘরটাকে পরিষ্কার করে নেব। আর আগে কিন্তু আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এই রান্নাঘরটা হচ্ছে আমাদের মেয়েদের কাছে সবথেকে মানে বড় জায়গা, কারণ আমাদের প্রত্যেকটা মেয়েকেই কিন্তু এই রান্নাঘরে অর্ধেকের বেশি সময়টা কাটে। সকাল থেকে রাতের মধ্যে যদি আমাদের আট ঘন্টা, কথার কথা আট ঘন্টা, ছ ঘন্টা আমাদের রান্নাঘরে আর দু ঘন্টা কিন্তু আমাদের বাদবাকি। আর বেডরুমটা তো খালি ঘুমানোর জন্যই, ওটা হয়তো সকালবেলা পরিষ্কার করে বেরোনো হয় আর রাত্রেবেলা ঘুমানো হয়। আর আমার বেশিরভাগ সময়টা কিন্তু এই রান্নাঘর প্লাস কলঘর, এই দুটো জায়গাতেই কেটে যায়। অন্বেষার ঘরের বেড কভারটা অনেক দিন ধরেই ভাবছি চেঞ্জ করব, করা আর হয়ে উঠছে না। তো আজকে দেখো বেড কভারটাকে চেঞ্জ করে বিছানাটাকে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। আর এই ঘরটাকে আমি সুন্দরভাবে প্রত্যেক দিনই গুছিয়ে নিই, কারণ এই একটা ঘরই আমাদের ফ্রেশভাবে থাকে, আর যেখানে যে ঘরটাতে লোকজন আসলে আর কি বসানো হয়। তো এই ঘরটাকে আমি আস্তে আস্তে টুকটুক করে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তবে অন্বেষা যখন পড়ে বাড়িতে আসে ঘরটাকে পুরো লণ্ডভণ্ড করে দেয়। তো যাই হোক, দেখো বিছানাটাকে সুন্দর করে কিন্তু আমি গুছিয়েও নিয়েছি। আর আমার ঘরটা গোছানো কেমন হয়েছে অবশ্যই জানিও। চেষ্টা করি প্রত্যেক দিন নতুন নতুনভাবে গোছানোর। আর আমাদের হাউস ওয়াইফদের এই ব্লগ মানে তো একই কাজকর্ম একই সব, তবুও এগুলোর মধ্যেই প্রত্যেক দিন নতুন নতুনভাবে কিছু করার চেষ্টা করি। আর প্রত্যেক দিন সংসারের কাজ, সব কাজ আমাদের একই হলেও কাজের নিয়মটা কিন্তু এক এক দিন এক এক রকমের হয়। প্রত্যেক দিন কিন্তু এক নিয়মে আমরা সংসারের কাজগুলোকে করতে পারি না। প্রথমেই বলেছি যে পরিবারকে ভালো রাখতে গেলে, পরিবারকে ভালোবাসতে গেলে নিজেকে একটু ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। তো নিজের জন্য একটু স্কিন কেয়ার করে নিলাম। আর এটা না আমার মাঝে মাঝে ভালোই লাগে, কারণ বলো তো কি, আমি সাজতে ভীষণ ভালোবাসি আর নিজেকে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখতেও ভালোবাসি। তাই একটু স্কিন কেয়ার করে নিলাম, করে স্নান করে নিলাম। আর কিছু জামা কাপড়ও আমি কেচে নিয়েছিলাম, সেগুলোকেও দেখো এখন মেলে দিচ্ছি। আর এগুলো এখন তো খরার দিন, এখন তেমন তো আর ঠান্ডার দিন নেই, আর ছোটোবেলাও নেই। এখন বেলাটাও অনেক বড় হয়ে গেছে আর রোদটাও বেশ অনেকক্ষণ থাকে। এই দুপুরবেলা শুকিয়ে দিলেও কিন্তু এখন মেলে মানে মেলে দিলেও শুকিয়ে যায়। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো ঠিকঠাক মেলে দিলাম, চিপে ভালো করে চিপে ঠিক শুকিয়ে যাবে। জামা কাপড়গুলো মেলে স্নান টান করে মেলে পুজো দিয়ে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখো এখন একটু টক দই বার করে নিচ্ছি, এটা একটু খাবো।
আর আমার টক দই খেতে ভীষণই ভালো লাগে, আমি পছন্দ করি ভীষণ টক দই খেতে। তো টক দইটা খেয়ে ওপরে, টক দইটা প্রথমে খাইনি, মানে ফ্রিজ থেকে যেহেতু বার করেছি অনেকটাই ঠান্ডা আছে, তো দইটাকে একটুখানি রেস্টে রেখে ওপরে জামা কাপড়গুলো তুলে ভিজা জামা কাপড়গুলো আলাদা করে মেলে এখন দেখো মেশিনে বসে পড়লাম। আর এইভাবেই চলবে আমার রাত দশটা পর্যন্ত, দইটা খেতে খেতে কাজ করতে থাকবো। তারপরে তো বাকি রয়েই যাবে রাতের রান্নাবান্না। তো চলো এভাবেই আমার সকাল থেকে রাত পর্যন্ত চলে, আর সংসারের জন্য এভাবেই পরিশ্রম করে যাই। ভালোও লাগে, বেশ অভ্যাস হয়ে গেছে, ভালোবেসেই কাজগুলোকে করি। চলো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। নতুন আরও একটু ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই রাখছি। সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।